শালার হুজুর শালার চোর জীবন ভরিয়ে চুরি করলো আর একটা দিন মসজিদে নামাজ পড়তে আইছে তাও তো আন্ডার ছাড়া এর তো না চাপিয়ে ছাড়া যায় না ও আস্তে আস্তে চোরের পিছনে হাত পাতিছে আস্তে করে পজিশনে আনতিছে আর কে যে আস্তে করে পজিশনে আনতিছে চোর মনে মনে ভাবতিছে আমার জাগা মতো তেল দেয় কেডা এশ্বরের গল্পটা এসে গেছে না কইয়ে পারবো না একটু চাপিয়ে ছাড়া প্রশ্ন করা উচিত না ওই বাংলাদেশের এক চোরা মুসলমান সম্প্রদায়ের মানুষ দেখবেন যত চোর স্যাচোর বদমাস গুন্ডা জঙ্গি সব সালা ওরাই হয় কি বাবা ঠিক কি না কন ওরাই না বেশি দেখবেন যে জায়গায় দর্শন হয়েছে সে জায়গায় মল্লাচার ডিবাসটা আছে আর বাংলাদেশের অবস্থা তো আপনারা সবাই জানেন এখন ওই বাংলাদেশে বাস করে কিনা ওর নাম হচ্ছে ওই সোরা বুঝলেন তো এক দেড় ফুটে সাইজে এই সাইজে সোরা লোকের বাড়ি যায় আর চুরি করে খায় মানে সুরুত করে ঢুকে যায় ফুরুত করে বেরো যায় একটা বাড়ি কায়দা এখন ওই সোরা চুরি করে খায় ওর বউ কাছে শুনছ কয় কি কয় দুই দিন পরেই তো সালা মরিয়ে যাবানি তা মরিয়ে গেলি পরে কি জবাব আল্লা আখিরাতে যাইয়ে শেষ দিনে কি জবাব দেবানি অন্তত মরার আগে একটা দিন নামাজ পড়ো তো কয় ঠিক আছে তাইলে যাবানি নামাজ পড়তি এখন বোঝেন তো আমরা যেমন দুর্গাপূজায় নতুন জামা কাপড় গায়ে দেই তেমন ওই মোয়াল্লাদের আপনারা জানেন যে ওদের ওই রকম ওই মাহের রমজান তিরিশ দিনের রোজা নতুন জামা কাপড় পরিয়ে নামাজ পড়তে জাতি হয় চোর বাজারে গেছে জামা কাপড় কিনতে বউ ছেলে মেয়ে সবার জন্য জামা কাপড় কেনছে আর নিজের জন্য কিছু কেনে নাই বউ ছেলে মেয়ে সবার জন্য কেনছে নিজের জন্য আর কিছু কেনে নাই দেখে একজন বাজারে দাঁড়াইয়ে একজন হুজুর সে তার গায়ের মাপে এক পাঞ্জাবি কিনেছে আমি হুজুর হচ্ছে সাত হাত লম্বা আর সোর হচ্ছে তিন হাত আমার কাছে বলেন দেখি ওই সাত হাইতে হুজুরের পাঞ্জাবি ওই তিন হাইতে সোরের গায়ে কাটে নাকি এখন হুজুর তার গায়ের মাপে পাঞ্জাবি কিনে রাখছে সোর ওই পাঞ্জাবি দেখতে পাই শুরু করে ব্যাগের মধ্যে ঢুকেছে মানে শালা নামাজ পড়তে যাবে তবু এক চান্স নেবে চুরি না করে ছাড়বে না এখন ওই সাত হাইতে পাঞ্জাবি দুই হাইতে সোর নিয়ে বাড়ি চলে গেছে পরের দিন নামাজের টাইম হয়েছে হুজুর বলছে নামাজের আর মাত্র এক মিনিট বাকি কে কোথায় আসেন নামাজ পড়তে আসেন সোর তো তাড়াতাড়ি জামা কাপড় বাইর করিছে বউরে কয়আই তাতর মায়েরে কয়আই তোর ছেলেরে এইটা তোর বউ কয় তোমারটা কয় কয় আছে দাঁড়া পাঞ্জাবি বাইর সোরা গায়ে পড়িছে গায়ে পড়াইয়ে ওর বউ তাকাইয়ে দেখে যে ওর পায়ের দিকে আরো তিন হাত লম্বা হয়ে রয়েছে ওর বউকায় করছো কি এত বড় পাঞ্জাবি কেন কর টাকা দিয়ে পাঞ্জাবি কেনবো খাটো কেনবো ক্যা দুই হাত লম্বাই কেনবো এমন বউ তো জানে শালা কোন কোম্পানির মাল চুরি না করিয়ে পারছে নাকি এমন বউ যদি কয় চুরি করিয়া আনছো তাহলে তো বউয়ের কপালে ঝুঁকিয়ে যায় তোর মতো বউকায় যা করিস শিগগির নামাজ পড়তে যাও সর কয় নামাজ পড়তে তো যাব কিন্তু কিভাবে নামাজ পড়তে এই ছাতাই তো আমি জানি না আমা যদি কারোর দেখবেন অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকে কি তাই না যদি আপনার অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকে তাহলে আপনি অঞ্জলি দিতে পারবেন ওর কয় শোনো তুমি নামাজ পড়ো না তাতে কি হয়েছে তোমার সামনের লোকে যা যা করবে সবাই যা যা করে তুমি তাই তাই করবা চলে যাও এখন আপনার তো অঞ্জলি দেওয়ার অভ্যাস না থাকলে সবাই যা করে দেখে দেখে তাই করতে হবে বউ বুদ্ধি দিয়ে দেশে সত্য পাঞ্জাবি গায়ে বলি আধা পথে দৌড়ে সারিছে আর্ধেক পথে যাইয়ে দেখে ওরে মশাই সেই পাঞ্জাবি গায়ে পরা আছে তোলায় আর আন্ডার প্যান পরে নাই নিচের দিকে হাতাইয়ে দেখে বড় বড় শশা শশা তালের আটি ব্যাঙের শোকের মতো ক্যাল কেলাইয়ে তাকাইয়ে পড়িছে সোর মনে মনে ভাবতিছে শালা নামাজ পড়তে যাচ্ছে পাঞ্জাবি গলায় আছে কিন্তু শালা আন্ডার পরি নাই মনে মনে ভাবতেছে আন্ডার পরি নাই তো লম্বা আছে এই এই দিয়ে আসবো যাবে না যাবে না বইছে বসবে কার পিছনে একেবারে বসবে না বসবে না হুজুরের পিছনে যাইয়ে বইছে আপনারা তো জানেন বউ কইছে সবাই যা করে তুমি তাই করু ও তোমা বুদ্ধি আছে বউ কইছে আপনারা তো জানেন নামাজ পড়ে কিভাবে আমা তোমরা তো জানো নামাজ কিভাবে পড়ে আল্লাহু আকবার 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 আল্লাহ কয়া মাথা নিচু করে পাছা উযু করে বউ কইছে সবাই যা করে তুমি তাই করু ওই হুজুর যেই মাথা নিচু করিছে পাছা উযু করিছে শালা চোরো মাথা নিচু করিছে আর ওই পাছা উযু করিছে আর এই পিছনের দিকে যে কাตาลের দানা ছিল ওইটা কেල් কেলাইয়ে তাকাইয়ে পড়িছে পিছনে এক ববের কাট ছেলে সে শালা মনে মনে ভাবতেছে শালার হুজুর শালার চোর জীবন ভরিয়ে চুরি করলো আর একটা দিন মসজিদে নামাজ পড়তে আইসে তাও তো আন্দার ছাড়া এর তো না চাপিয়ে ছাড়া যায় না ও আস্তে আস্তে চোরের পিছনে হাত পাতিছে আস্তে করে পজিশনে আনতিছে আর কি যে আস্তে করে পজিশনে আনতিছে চোর মনে মনে ভাবতিছে আমার জাগা মতো তেল দেয় কেড়া আস্তে করে পজিশনে আয় নিয়ে রে ওয়াশারে কয় সাপ দিয়ে ছাড়ছে সোর ভাবতিস ওই বউ কইছে সবাই যা করে তুমি তাই করো সোর মনে মনে ভাবতিছে আমারটা যখন চাপ দিছে এইবার মনে হয় চাপা পালা তাইলে আমি উজুরে ছাড়িয়ে দেবো কেন আল্লাহ টানিয়ে নামাই নিয়ে আসবো ও উজুরের পিছনে হাত পাতিছে উজুরের পিছনে হাত পাতিছে করস্ত বলিয়ে গেছে বসারে কয় চাপ দিয়ে ছাড়ছে আবার কাছে বলেন দেখি ওই জায়গা যদি চাপা চাপি হয় যন্ত্রণা সহ্য করা যায় নাকি হুজুর কুরি আল্লাহরে কইয়ে সরের মুখ যাতে মারছে লাথি ও ভাবছে এইবার মনে হয় তোলে তিরপালা আর দেরি করিয়ে লাভ নাই চালা লাই তৈরি এরা শ্রীগঙ্গা পার করিয়ে দেবো রে ভাই কাপড় ছাড়া জবাব দিতে গেলি বলে ওই যেমন আষাঢ় কয় সাপ খাতি হয়